হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে Kamol Hossain vlog চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব মাল্টা বা কমলালেবু গাছে যদি এখনো ফুল না আসে তাহলে আপনারা কি করবেন, কি কি পরিচর্যা করলে এখনো আপনার গাছে ফুল আসা সম্ভব হবে। তো সমগ্র ভিডিও থেকে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে মাল্টা বা কমলালেবু গাছে ফুল আনানোর গোপন পরিচর্যা আপনারা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Kamol Hossain blog. February মাস মাল্টা বা কমলালেবু গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই সময়ে অনেক গাছে ফুল এসছে, আবার অনেক গাছে ফুল আসেনি। গাছে ফুল আসার আগে যত্ন পরিচর্যা করতে হয়, আর এই যত্ন করলেই যে গাছ ফুল দেবে ফল দেবে সেটি একদমই নয়। সারা বছর ব্যাপী গাছের যত্ন করতে হয়, অর্থাৎ কোন সময় কি সার দেবেন, কি পরিচর্যা করবেন, কতটা সার দেবেন সেই সম্পর্কে আপনাদের একটা সাধারণ ধারণা অবশ্যই থাকা উচিত। শীতকালে গাছগুলোকে অবহেলায় রাখতে হয়, তবে ফুল ফল আসে। হ্যাঁ ফ্রেন্ডস, এই মাল্টা, কমলা লেবু, মুসম্বি বা সাইট্রাস প্রজাতির যত লেবু আছে এই লেবু গাছগুলোকে আপনাকে একদম অবহেলাতে রাখতে হবে। অবহেলার কারণে আপনার গাছে প্রচুর পরিমাণ মুকুল আসতে বাধ্য। আপনি যদি খুব যত্ন পরিচর্যা করেন, আপনাকে এই মাল্টা, মুসম্বি বা সাইট্রাস প্রজাতির যত লেবু আছে আপনাকে হতাশ করবেই। উদাহরণস্বরূপ বলা যায়, যে জিনিসগুলো আমরা না চাইতেই পেয়ে যাই সেই জিনিসগুলো কিন্তু আমাদের অবহেলার পাত্র হয়ে ওঠে। তাই অনেক কষ্টে পাওয়া জিনিসের উপরে আমাদের অনেক আকর্ষণ থাকে। ঠিক একইভাবে এই মাল্টা, মুসম্বি বা সাইট্রাস প্রজাতির লেবুগুলোতে আপনি যদি অবহেলায় ফেলে রাখেন তাহলে এই গাছে আপনাকে ফুল ফল দিয়ে ভরিয়ে দেবে। গাছে নভেম্বর মাসের শুরুতে খাবার দিতে হয়। এই সময় যে খাবার দিতে হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আপনাকে যে খাবার দিতে হবে সেটি হচ্ছে স্প্রে ফর্মে, যাতে সব পরিমাণ পটাশের চাহিদা গাছে থাকে। নভেম্বর মাসের পরে প্রতি মাস অন্তর এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি সঙ্গে বোরন ও একটি মাইক্রোনিউট্রিয়েন্ট ও তিনটি একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে আপনার গাছে দিতে হবে। এবং এই এর মধ্যে মিশ্রণের মধ্যে যাতে ব্যালেন্স এনপিকে খাবার থাকে সেটি আপনাকে দেখতে হবে। যে সমস্ত গাছের গোড়ায় খাবার ও জল নিয়মিত দেবেন সেই সমস্ত গাছে একদমই ফুল আসবে না, এইটুকু আপনাকে আমি নিশ্চিত করে বলতে পারি।
যে সমস্ত গাছে এখনো ফুল আসেনি সেই সমস্ত গাছে একবার পিজিআর দেবেন, তার মধ্যে বায়ার কোম্পানি প্লানোফিক্স, এটি আলফা ন্যাপথলিন অ্যাসিটিলিক অ্যাসিড দিয়ে যুক্তি যুক্ত, যেটি গাছের ফুল ফল আনতে সাহায্য করে। এবং আর একটি পিজিআর দেবেন যেটি হচ্ছে বুস্টার টু। অর্থাৎ যদি আপনারা পিজিআর মধ্যে আপনারা প্লানোফিক্স ব্যবহার করেন তাহলে বুস্টার টু ব্যবহার করবেন না, যদি বুস্টার টু ব্যবহার করেন তাহলে প্লানোফিক্স ব্যবহার করার দরকার নেই। অর্থাৎ আপনাকে যেটা ব্যবহার করতে হবে একটাই ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করার সময় ও পরিমাণ আপনাকে সঠিকভাবে রাখতে হবে। যদি আপনারা বুস্টার টু ব্যবহার করেন সেক্ষেত্রে এক লিটার জলে মাত্র এক ফোঁটা, আর যদি আপনারা প্লানোফিক্স ব্যবহার করেন দশ লিটার জলে তিন থেকে চার ফোঁটা পনেরো দিন বাদে বাদে আপনার গাছে অবশ্যই দিতে হবে। এই সময় মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব যাতে গাছে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাই পিজিআর স্প্রে করার সাত দিন পরে জিরো জিরো ফিফটি বোরন ও মোবোবিন, জিরো জিরো ফিফটি নেবেন এক গ্রাম, বোরন নেবেন এক গ্রাম এবং মোবোবিন নেবেন এক গ্রাম, নিয়ে আপনারা এক লিটার জলে মিশিয়ে স্প্রে করে দেবেন আপনার ছাদ বাগানের সমস্ত গাছে। এইভাবে ফেব্রুয়ারি মাসে আপনার ছাদ বাগানের সমস্ত গাছগুলোকে অর্থাৎ সাইট্রাস প্রজাতির গাছগুলোকে যদি আপনি পরিচর্যা করতে পারেন অবশ্যই খুব ভালো ফল দেবে, পাশাপাশি খুব ভালো ফ্লাওয়ারিং হবে। প্রমাণ হিসেবে আমি আপনাদের একটি জিনিস দেখাই, আমার এই গাছটি ফুল আসেনি, এর ফলে আপনাদের যে যে পরিচর্যা করার কথা বললাম সেই পরিচর্যাগুলো আমি করেছিলাম, এর ফলস্বরূপ আপনারা দেখুন পুরো গাছটাতে কি প্রচণ্ড ফ্লাওয়ারিং এসছে। পাশাপাশি কচি পাতার সঙ্গে প্রত্যেকটা পাতায় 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 পর্ব এবং পর্বের মধ্যে আপনার ফ্লাওয়ারিং চলে এসছে। এইভাবে আপনার সাইট্রাস প্রজাতির লেবু গাছে আপনি পরিচর্যা করুন, দেখবেন আপনি উপকৃত হবেন, পাশাপাশি আপনার ছাদ বাগানে প্রত্যেকটি গাছে ফুল এবং ফল আসবেই। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। পাশাপাশি Kamol Hossain vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং মোটিভেট আমি আরো আরো উৎসাহী হই এবং ভিডিও বানাতে আগ্রহী হই। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ছাদ বাগানে সাইট্রাস প্রজাতির লেবু গাছের পরিচর্যা করতে ভুলবেন না। ধন্যবাদ।